আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে এসেছি লোটোর কিছু আপডেট প্রোডাক্ট নিয়ে, এগুলো দেখাবো। Soft comfort, yellow colour, yellow and grey, full HD printed, খুবই সুন্দর চমৎকার লোটোর প্রোডাক্ট, অনলি 150 টাকা রেট। এটার বেশ কিছু ডিজাইন এবং কালার এসেছে আমাদের কাছে, এগুলো দেখাই। আরেকটি yellow colour, orange printed, HD printed, একবারে চকচকা, খুবই সুন্দর চমৎকার, 150 টাকা এমআরপি, সফট কমফোর্ট, একবারে নরম, একবারে সফট, কিন্তু এটা বসবে না, এক নাম্বার কেমিক্যালের প্রোডাক্ট। আরও আছে কালার, পিঙ্ক কালারের মাঝে, পিঙ্ক কালার প্রোডাক্টটা একবার সুন্দর চমৎকার, এটাও সফট কমফোর্ট, নরম, খুবই সুন্দর, 150 টাকা এমআরপি। আরও কিছু ডিজাইন আছে আমাদের কাছে প্রিন্টেড, আরও একটি ডিজাইন রয়েছে, এটা দেখাই, 150 টাকা বডি এমআরপি। আরেকটি আছে 130 টাকা, পিঙ্ক কালার। আরও একটি আছে ইয়েলো কালারের, ফুল প্রিন্টের, খুবই সুন্দর চমৎকার, 130 টাকা এমআরপি এটা। আরও একটি আছে পেস্ট কালারের, খুব সুন্দর, এইচডি প্রিন্টেড। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠাই কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি অল্প কিছু অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন, মাল হাতে পাওয়ার পরে পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন আপনি কুরিয়ারের মাধ্যমে। তো যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টের ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, পিউ, ওয়াকারু, বাটা, অ্যাপেক্স, লোটো, আমরা সবগুলো ডিলার, এগুলো সেল করি। জেন্টসের মাঝে আরও কিছু ডিজাইন রয়েছে, এটাও লোটো জেন্টস। আরও একটি ডিজাইন রয়েছে লোটোর, 150 টাকা রেটের, খুব সুন্দর চমৎকার হিট আর্টিকেল, কম দামের মধ্যে 100 টাকা এমআরপি। এখান থেকে আপনারা একটা ভালো কমিশন পেয়ে যাবেন। এটা সেলস রেট, বিক্রি রেট, বডি রেট 100 টাকা। এখান থেকে লোটোর প্রত্যেকটা মালের বডি এমআরপি থেকে একটা ভালো কমিশন পেয়ে যাবেন। আরও একটি কালার রয়েছে এটা, এটা দুইটি কালার। আরও আছে জেন্টসের মধ্যে 120 টাকা এমআরপি বডি রেট, এখান থেকে কমিশন পাবেন। এটা 150 টাকা এমআরপি, এখান থেকে কমিশন পেয়ে যাবেন। আরও একটি নতুন 150 টাকা রেটের, ভালো একটা কমিশন পাবেন আপনারা, প্রফিট করতে পারবেন ভালো। এটা অনলি 80 টাকা বডি এমআরপি, 80 টাকা বিক্রি করবেন আপনারা, এটা থেকে আপনারা একটা ভালো কমিশন পাবেন। এটা 100 টাকা বডি এমআরপি, এটা খুব খুব সুন্দর চমৎকার, 100 টাকা বডি এমআরপি, 130 টাকা এমআরপি এটা। আরেকটি আছে 120 টাকা এমআরপি, সাইড ডিজাইন, 130 টাকা, 120 টাকা এমআরপি এটা। আরও কিছু স্লিপার রয়েছে আমাদের কাছে, চমৎকার চমৎকার স্লিপার। এটা 690 টাকা এমআরপি, এখান থেকে আপনারা একটা ভালো কমিশন পেয়ে যাবেন।
350 টাকা, একবার নতুন আপডেট মডেল আসছে এটা, 350 টাকা বডি এমআরপি, এখান থেকে একটা চমৎকার কমিশন পাবেন। আরও একটি টিকসই ফুল, খুব সুন্দর একটি ডিজাইন কফি কালারের মধ্যে, 590 টাকা, এখান থেকে একটা ভালো কমিশন পেয়ে যাবেন লোটোর, অরিজিনাল লোটো। আরেকটি 350 টাকা, একবার আপডেট ডিজাইন, 350 টাকা কফি কালারের, এখান থেকে একটা ভালো কমিশন পাবেন আপনারা। এটা একটি কালার রয়েছে 320 টাকা রেটের, ব্ল্যাকের মাঝে গ্রে, খুব সুন্দর চমৎকার। লোটো ছাড়া অন্যান্য প্রোডাক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পিউ বিক্রি করি, ওয়াকারু, কোজি, চাস, অ্যাপেক্স, লোটো, বলাকা, NEET, design, change, Bijoy, space, Panda, সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের থেকে প্রোডাক্ট নিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার দোকানের নাম ঠিকানাটা লিখে দিবেন, আমরা ছবি দিয়ে ইনশাল্লাহ রেট দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।